আব্বা, দাও আমার একটু দাও, আমি একটু করি।
আরে না।
আরে দাও না, আমি একটু করি।
আরে চিরজীবন আমি নিজেই করতেছি, আজকে তোমার করতে হবে না, যাও।
দাও, আমি একটু ট্রাই করি।
তুমি যাও, কফি টফি খাও, যাও।
আব্বা, এখানে না আরো বেশ কিছু গাছ টাছ লাগে আর কি, ফুলের।
আসসালামু আলাইকুম স্যার।
আরে বুলবুল মিয়া, তুমি হঠাৎ কোথা থেকে এই গ্রামে? হ্যাঁ।
ভালো আছো বাজান?
জি, ভালো আছি।
ভাবি, ভালো আছেন? শরীরটা ভালো?
কে?
ওই যে বুলবুল মামা আসছে।
হ, ভালো আছি।
বাবা, ভালো আছেন?
আসি আসি আসি।
আসো, ওইখানে গিয়ে বসি, আসো।
না স্যার, আজকে বসুন না, আপনার লগে একটু জরুরি কথা কয়ে চলে যাব। আসেন একটু বাইরে যাই।
কি এমন জরুরি কথা, এখানেই বলো।
স্যার, ওই খায়রুলের বিষয়ে।
খায়রুলের বিষয়ে আবার কি কথা?
স্যার, খায়রুলের যখন আপনার হাতে তুলে দিছিলাম তখন আমি একটা মিথ্যা কথা কইছি। বলছিলাম খায়রুলের বাবা মা কেউ নাই, খায়রুল আমার আপন ফুফাতো বোনের ছেলে।
বুলবুল মিয়া, মিথ্যা কথা অন্তত আমার সাথে বলা তো তোমার ঠিক হয় নাই। এতদিন পরে এসা কি কথা বলতেছো তুমি?
স্যার, আমার কোনো উপায় ছিল না স্যার, আমি পরিস্থিতির শিকার ছিলাম। খায়রুলের বাপ যখন ওদের ছেড়ে চলে যায়, তার কিছুদিন পর আমার বোনটা মরে যায়। তখন এই দুধের শিশু নিয়ে আমি কি করুম? তাই আমি আপনার হাতে তুলে দিছিলাম, ও যেন মানুষের মতো মানুষ হয় সেই জন্যে।
হ্যাঁ, তো খায়রুল রে তো মানুষ করছি, তো অসুবিধা কোথায় এখন?
ওর বাপ ফিরে আইছে।
বলবো, এই সমস্ত কথাবার্তা শোনার সময় আমার নাই। আচ্ছা, তো কি হয়েছে? এতদিন কোনো খোঁজ খবর ছিল না, এখন তুমি হঠাৎ করে আইসা বলতেছো যে তার বাবা ফিরে আসছে। ফিরে আসলে আমি কি করব? আমার এখানে তো কিছু করার নাই। এই বিষয় নিয়ে আর কোনো কথা হবে না, তুমি যাও।
স্যার, স্যার, ওর বাপ একটু খায়রুলের লগে দেখা করতে চায়।
কোনো কিচ্ছু হবে না, কোনো দেখা সাক্ষাৎ কিছুই হবে না।